ওই ব্যক্তি যার পকেট ভর্তি অর্থ, কিন্তু তার খরচ করার মতো জ্ঞান নেই। আমরা আমাদের সন্তানদের শেখাই হাট্টিমাটিম টিম, তাদের খাড়া দুটো শিং, আর কোন কবি কবে মরছে, এইসব আলতু ফালতু আজাইরা জিনিস। অথচ আল্লাহ বলেছিলেন, তোমরা সবাই মিলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধরো আর পরস্পর বিচ্ছেদ হয় না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি হাসান জামিল, welcome back again. আজ আমি কথা বলবো পশ্চিমা বিশ্ব কিভাবে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আসলো আর মুসলিম সাম্রাজ্য কেন আজও পিছিয়ে আছে। তো চলেন শুরু করি আজকের ভিডিও। পশ্চিমা বিশ্ব আজ শিক্ষা, চিকিৎসা, বৈজ্ঞানিক গবেষণা, মহাকাশ প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা এবং দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা তৈরিতে যেভাবে এগিয়ে গেছে, তাদেরকে শুধু আমরা তাকিয়েই থাকি। তারা জ্ঞান আর ঐক্যের শক্তি দিয়ে বিশ্বকে চালায়, আর আমরা অতীতের ইতিহাস মুখস্থ করে আজও হারানো গৌরব খুঁজে বেড়াই। মুসলিম বিশ্বকে সহজে সংজ্ঞায়িত করার জন্য একটা লাইনই যথেষ্ট: ওই ব্যক্তি যার পকেট ভর্তি অর্থ, কিন্তু তার খরচ করার মতো জ্ঞান নেই। আজ আমাদের মুসলিম বিশ্ব তেল, গ্যাস, স্বর্ণ এবং খনিজ সম্পদে ভরপুর, কিন্তু আমরা এটা জানি না এই সম্পদ কিভাবে ইউটিলাইজ করে নিজেদের সক্ষমতা বাড়ানো যায়। আজ নিজেরা প্রযুক্তি বানাতে পারি না, নিজস্ব অস্ত্র তৈরি করতে পারি না, এমনকি একটা মেডিকেল রিসার্চ সেন্টার গড়ে তুলতে পারি না। অন্যদিকে আমরা স্বর্ণ দিয়ে ওয়াশরুম বানিয়ে যাচ্ছি। আপনি সৌদি আরব, দুবাই এবং অন্যান্য মুসলিম কান্ট্রিগুলোর দিকে তাকান, তারা আজ ডুবে আছে অভিজাত্যের অতল গভীরে। একদিকে মুসলিম সাম্রাজ্য আজ ধ্বংসের পথে, আজ গাজায় ইসরায়েল গণহত্যা চালাচ্ছে, অথচ দেখেন মুসলমান ক্ষমতাধর রাষ্ট্রগুলো আজ নিশ্চুপ ভূমিকা পালন করছে। আমাদের মধ্যে আজ একতাবদ্ধতার চরম ঘাটতি রয়েছে। দেখেন, আমরা সংখ্যায় প্রায় 200 কোটির বেশি, কিন্তু বিভক্তি আমাদের অস্তিত্বকে দুর্বল করে রেখেছে। কেউ বর্ণে, কেউ মাযহাবে, কেউ জাতিতে বিভক্ত হয়ে গেছে। অথচ আল্লাহ বলেছিলেন, তোমরা সবাই মিলে আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধরো আর পরস্পর বিচ্ছেদ হয় না। আজ আমরা এমন এক জাতি যারা মুসলমান বলে পরিচয় দিতে ভয় পাই। আমাদের শিশুরা পশ্চিমা সুপারহিরোদের চিনে, কিন্তু তারা খালিদ বিন ওয়ালিদ, সালাহ উদ্দিন আইয়ুবীর মতো নাম জানে না। আমাদের তরুণরা মার্ক জুকারবার্গের সাফল্য জানে, কিন্তু তারা জানে না ইবনে সিনা, আল বিরুনি, আল খাওয়ারিজমির মতো মুসলিম মনীষীরা ছিল আধুনিক বিজ্ঞানের স্থপতি। বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আমাদের কি কি বিষয় ইমপ্রুভমেন্ট করা দরকার, চলেন সেই বিষয়ে আলোচনা করি। প্রথমত, আমাদের এয়ার টেকনোলজি ইমপ্রুভমেন্ট করা দরকার। সেই জায়গা থেকে তুরস্ক আজ অনেক বেশি পরিমাণে এগিয়ে গেছে। তারা আজ বিশ্বমানের ড্রোন তৈরি করছে। তাদের সাথে অন্যান্য দেশের কোলাবোরেশন করে আরো ভালো কিছু তৈরি করা দরকার। মিসাইল তৈরিতে ইরান সবচেয়ে বেশি এগিয়ে। অন্যান্য দেশের উচিত তাদের থেকে সাহায্য এবং সহযোগিতা নেওয়া। দ্বিতীয়ত, আমাদের দরকার দুর্ধর্ষ গোয়েন্দা সংস্থা তৈরি করা। রিসেন্টলি ইরানে যে ভয়াবহ হামলা চালানো হয়েছে, তার পেছনে ইসরায়েলের মোসাদের গোয়েন্দা তৎপরতা সবচেয়ে বেশি কার্যকর ছিল। উন্নত, বুদ্ধিমান এবং সক্রিয় গোয়েন্দা সংস্থা তৈরির জন্য আমাদের দরকার জ্ঞানী, গুণী, শিক্ষিত এবং দেশপ্রেমিক নাগরিক। এই জায়গাটাতে আমরা ইসরায়েলের দিকে তাকালে বুঝতে পারবো, এত অল্প জনশক্তির দেশ হওয়া সত্ত্বেও তাদের সন্তানদের তারা কিভাবে এতটা দুর্ধর্ষ করে গড়ে তুলছে। পশ্চিমারা তাদের সন্তান জন্মের পর থেকেই এমন দৃষ্টিভঙ্গি তৈরি করে, কিভাবে তাকে আত্মনির্ভর, ক্রিয়েটিভ এবং বাস্তব জগতের জন্য প্রস্তুত করা। ছোটবেলা থেকেই তাদের সন্তানদের যুক্ত করে দেওয়া হয় নানা ধরনের কাজের সাথে। নিজের জিনিস নিজে গুছানো, সমস্যা সমাধানে অংশ নেওয়া, এমনকি কোডিং, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, ভার্চুয়াল রিয়েলিটি, VR ইত্যাদি নিয়ে এক্সপ্লোর করার সুযোগ দেওয়া হয়। আমরা আমাদের সন্তানদের শেখাই হাট্টিমাটিম টিম, তাদের খাড়া দুটো শিং, আর কোন কবি কবে মরছে, এইসব আলতু ফালতু আজাইরা জিনিস, যেগুলো জীবনের বাস্তবতার সাথে কোনো মিল নেই। তাদের সৃজনশীল বানানোর চিন্তা তো দূরে থাক, সন্তান জন্মের পর তাকে এতটা আদর যত্নে মুড়িয়ে ফেলি যে একটা সময় সে নিজের হাতেই খাবার তুলে নিতে ভয় পায়। সর্বোপরি আমাদের প্রত্যেকের হৃদয়ে দেশপ্রেম এবং জাতিগত একতার আগুন জ্বালাতে হবে। শুধু নিজের ভেতরেই নয়, এই চেতনার বীজ আমাদের সন্তানদের মাঝেও রোপণ করতে হবে। আমাদের সবাই একতাবদ্ধ হয়ে আমাদের সকল দুর্বলতাগুলো কাটিয়ে উঠতে হবে। যদি আমরা আজ থেকেই তাদের চিন্তা, প্রযুক্তি, আত্মনির্ভরতা এবং দেশপ্রেমে গড়ে তুলি, তাহলে আগামী 20 বছর পর আমাদের সন্তানরাই এমন পর্যায়ে পৌঁছাবে যেখানে তারা মোসাদের মতো বিশ্বসেরা গোয়েন্দা সংস্থাও টেক্কা দিতে সাহস দেখাবে। সো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। See you in the next episode. Stay connected, stay responsible. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ।